হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন, ও বাইরের থেকে এটা কি আনলো, টিকটিকি মনে হয়। দেখেন, টিকটিকিটা কিন্তু অনেক বড়, এত ছোট না। দেখেন, ওকে নিয়ে খেলতেছে, আমি তো বুঝতে পারি নাই। ও এখন উপরে নাচতেছে। দেখেন, বাইরের থেকে এনে ও আমার খাটের উপর আনছে, খাটের থেকে এনে নিচে এনে এখন খেলতেছে। দেখেন, ওর মাথাটা এমন পরিমাণ আঘাত করছে। ওর বয়স ধরেন, মিমের বয়স হবে ধরেন 2 মাস, 2.5 মাসের এরকম হবে। ও মানে ও কি করছে, ওর মুখের ভিতরে কামড় দিছিল, মানে ওই টিকটিকিটা। এই ভিডিওটা আমি করতে পারি নাই, আপনাদেরকে দেখাবো এটা কত বড়। দেখেন কিভাবে খেলতেছে, এর ধরে আনছে বাইরের থেকে। বন্ধুরা, ভিডিওটা একটু করে করলাম, কি অবস্থা করতেছে মানে বলার মতন না, ওকে আধা মরা করে ফেলছে। কেমন সাহস চিন্তা করে দেখেন, কত বড় একটা টিকটিকি ধরে নিয়ে আসছে বাইরের থেকে। ও কিন্তু জীবিত আছে, মরার মতন হয়ে আছে। দেখছেন বন্ধুরা, ভিডিওটা আসলে মানে আমি বলার মতন না বন্ধুরা, এটা টিকটিকি না কি আমি নিজেও জানি না। ওকে যখন ধরে আনছে আমি নিজে ভয় পেয়ে গেছি। এখন আমি দেখেন হাতে নিব এটা, দেখেন হাতে নিলে বুঝতে পারবেন। এই যে আমি নিলাম, এটা মনে হয় টিকটিকি, বুঝলাম না। এটা কিন্তু অনেক বড়, এটা ছোট না। ওইটা বাইরের থেকে ধরে আনছে। দেখেন নামাই দিছি, আবার খেলতেছে। মরার মতন হয়েছিল, এখন খেলতেছে। দেখেন বন্ধুরা, অনেক ভালো লাগলো ওই ভিডিওটা। মানে ওকে আমি অনেকক্ষণ দেখেছিলাম, ও কি করে কি করে না, এটা নিয়ে কি করতেছে, আমি নিজে চিন্তা করতেছি। অদ্ভুত, মানে ছোট হলে কি হয়েছে, বিড়ালটা কিন্তু অনেক সাহসী। দেখেন আবার নিয়ে গেছে আমার রুমে। দেখেন কি করে, দেখেন কিভাবে খেলতেছে, দেখেন ওকে নিয়ে কি পরিমাণ খেলতেছে ওকে নিয়ে। চিন্তা করে দেখছেন বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা জানাবেন, পাশে থাকবেন।